দীর্ঘ একশো বাইশ দিন জীবন মৃত্যুর লড়াই শেষে অবশেষে মায়ের কোলে ফিরেছে মাইলস্টোন বিমান দুর্ঘটনায় দগ্ধ বারো বছরের শিশু আরিয়ান আফিফ। আজ বৃহস্পতিবার বিশে নভেম্বর সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট থেকে হাসিমুখে বাড়ি ফিরেছেন এই ছোট্ট যোদ্ধা। গত জুলাই মাসে ভয়াবহ মাইলস্টোন বিমান দুর্ঘটনার পর শরীরের চল্লিশ শতাংশের বেশি দগ্ধ অবস্থায় ভর্তি করা হয়েছিল আরিয়ানকে। জীবন বাঁচানোর প্রথম আট দিন তাকে ভেন্টিলেশনে রাখতে হয়। করোনারি কেয়ার ইউনিট ও আইসিইউতে কাটানো সেই দুঃসহ সময় চিকিৎসকরা প্রায় হাল ছেড়েই দিয়েছিলেন, কিন্তু হার মানেনি আরিয়ান। একশো বাইশ দিনে তার শরীরে ছোট বড় মোট চৌত্রিশটি অস্ত্রোপচার করা হয়েছে। এক একটি অপারেশন ছিল নতুন একটি যুদ্ধ। ত্বক প্রতিস্থাপন থেকে শুরু করে গ্রাফটিং, প্রতিটি ধাপে মৃত্যু উঁকি দিয়েছে। তবুও শিশুটি বেঁচে ফেরার অদম্য ইচ্ছা আর চিকিৎসকদের অক্লান্ত পরিশ্রমে আজ সে নিজের মায়ের নিজের পায়ে হেঁটে বাড়ি ফিরল। সকালে হাসপাতালে এর সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে চোখের পানি ধরে রাখতে পারেনি আরিয়ানের মা। তিনি জানান, আমি ভেবেছিলাম আমার ছেলেকে আর ফিরে পাব না। ও যতদিন ছিল না আমার বাসায় দরজা বন্ধ ছিল, আজ তা খুলে গেল। ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, আরিয়ানের কেস ছিল আমাদের কেরিয়ারের সবচেয়ে কঠিন কেসগুলোর একটি। শুধু শারীরিক দগ্ধ নয়, মানসিক আঘাতও ছিল প্রচণ্ড। তাকে শারীরিক ও মানসিক দুদিক থেকেই সুস্থ করতে হয়েছে। তিনি জানান, চিকিৎসা চলাকালীন আরিয়ানের শরীরে ছোট বড় চৌত্রিশটি অস্ত্রোপচার করা হয়। টানা তিন দিন সহ মোট আট দিন তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ ভেন্টিলেটর সাপোর্টে রাখতে হয়েছিল। ডক্টর নাসির উদ্দিন বলেন, হাসপাতালের পক্ষ থেকে আরিয়ানকে ছুটি পরবর্তী ফলো আপ সহ সব নির্দেশনা দেওয়া হবে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।